গত কয়েক বছর ধরে কিন্তু যথেষ্ট সাড়া ফেলেছে দুর্গা উৎসবকে কেন্দ্র করে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার জলচক গোকুলচক নাটেশ্বরী সার্বজনীন দুর্গোৎসব কমিটি। গত দু বছর তারা জলের উপরে, সম্পূর্ণ জলের উপরে, প্রথম বছর টাইটানিক, দ্বিতীয় বছর কন্যাকুমারীর আদলে মণ্ডপ তৈরি করে যথেষ্ট সাড়া ফেলেছিল শুধুমাত্র পিংলা নয়, গোটা পশ্চিম মেদিনীপুর। এমনকি এই পুজো মণ্ডপ দেখার জন্য ভিড় করেছিল বিভিন্ন জেলার মানুষজন, এমন এমনকি রাজ্যের বাইরের মানুষজন কিন্তু এখানে এসেছিল যে টাইটানিকের আদলে এবং কন্যাকুমারীর আদলে মণ্ডপ দেখার জন্য। সেই যে জলচক গোকুলচক নাটেশ্বরী সার্বজনীন দুর্গোৎসব কমিটি, তারা ছেষট্টিতম বর্ষে এবছরে তাদের যে থিম উত্তরপ্রদেশের প্রেম মন্দির, সেই উত্তরপ্রদেশের প্রেম মন্দিরের আদলে তারা কিন্তু ছেষট্টিতম বর্ষে তাদের কিন্তু পুজো মণ্ডপের কাজ শুরু শুরু করেছে।
আবারও চমক আনতে চলেছে জলচক গোকুলচক নাটেশ্বরী দুর্গোৎসব কমিটি। ঢাকে পড়ল কাঠি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আর হাতে গোনা ষাট দিন বাকি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার জলচক গোকুলচক নাটেশ্বরী বাজারে দুর্গাপূজার শুভ সূচনা হলো খুঁটি পূজার মাধ্যমে। প্রসঙ্গত, বিগত দু বছর ধরে শহরের পূজা মণ্ডপকে টেক্কা দিয়ে থিমের প্যান্ডেল করে নজর কেড়েছে এই পুজো কমিটি। গত বছর সম্পূর্ণ জলের উপর কন্যাকুমারী, তার আগের বছর টাইটানিক জাহাজের আদলে মণ্ডপ তৈরি করে চমক সৃষ্টি করেছিল তারা। শুধু জেলার মানুষ নয়, বিভিন্ন জেলা শহর, কলকাতা সহ ভিন রাজ্যের মানুষও এই মণ্ডপ দেখতে যথেষ্ট ভিড় করেছিল গত দুই বছর। বর্তমান বছরে তাদের এই পুজো ছেষট্টিতম বর্ষে পদার্পণ করল। বর্তমান বছরেও তারা চমক রাখতে চলেছে বলে দাবি পূজা উদ্যোক্তাদের। এবছরের পুজোর থিম প্রেম মন্দির। জলচক স্কুল মাঠে উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবনের প্রেম মন্দির গড়ে তোলার কাজ আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু করলো তারা। কথিত আছে, তিনশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে হাজার জন শিল্পী বারো বছরের প্রচেষ্টায় মথুরার প্রেম মন্দির নির্মাণ করেছিলেন। সেই মন্দিরের আদলে তৈরি হবে এবছরের পূজা মণ্ডপ। গত বছরগুলোর মতো থাকবে চমক, যা হবে যথেষ্ট নজর কাড়া দাবি পুজো উদ্যোক্তাদের। পুজো কমিটির সম্পাদক তথা পিংলা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র বেরা জানান, প্রত্যন্ত গ্রামের মানুষ অর্থের অভাবে উত্তরপ্রদেশের মথুরার প্রেম মন্দির দেখার সৌভাগ্য করতে পারে না। তাই তাদের জন্য আমরা এবছর মথুরার প্রেম মন্দিরের আদলে মণ্ডপ নির্মাণ যথেষ্ট করব। পুজো কমিটির সভাপতি জলচক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তরুণ কুমার চক্রবর্তী আজকের খুঁটি পুজো অনুষ্ঠানে চণ্ডী পাঠ করেন, যা ছিল যথেষ্ট নজর কাড়া। জলচকের পুজো কতটা সাড়া ফেলবে তা নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে বিভিন্ন মহলে।
আজকে আমাদের দশ নম্বর অঞ্চল জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে ছেষট্টিতম দুর্গোৎসবের মণ্ডপের খুঁটি পূজা অনুষ্ঠান আজকে হচ্ছে। আজকে এই অনুষ্ঠানের শুভ মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের মণ্ডপের শুভ উদ্বোধন হলো। এবছরের আমাদের থিম প্রেম মন্দির। উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবনের এই প্রেম মন্দির, যেটা কিনা আমাদের জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ উদ্বোধন করেছিলেন। এই মন্দিরটি উত্তরপ্রদেশের বৃন্দাবনে নির্মাণ করতে প্রায় এক হাজার জন শ্রমিক সহ আমাদের শিল্পী মানুষরা লেগেছিলেন। প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে প্রায় বারো বৎসর লেগেছিল এই মন্দিরটি নির্মাণ করতে। আমাদের আপামর জনসাধারণ ভক্তবৃন্দ এখান থেকে সুদূর ওখানে গিয়ে মন্দিরটি দেখার সুযোগ করতে পারে না, তাই আমাদের উৎসব কমিটি এবছর সবাইকে তাদের সামনে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমরা বেছে নিয়েছি আমাদের এই প্রেম মন্দিরটি। আশা করি এই প্রেম মন্দির দেখতে অসংখ্য লক্ষ লক্ষ মানুষের ভিড় জমবে এবছর। আমরা উৎসব কমিটি এই আকাঙ্ক্ষা রাখছি।
কি কি বাজেট রয়েছে?
এবছরের আমাদের দুর্গা উৎসবের বাজেট রয়েছে প্রায় উনচল্লিশ লক্ষ টাকা। আমাদের মণ্ডপ সহ আরো যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে অনেক কিছু রয়েছে, টোটাল বাজেট উনচল্লিশ লক্ষ টাকা।
গত বছর কত বাজেট ছিল?
গত বছর আমাদের বাজেট ছিল প্রায় উনত্রিশ লক্ষ টাকা। এবছর আমরা জলে না করে এখানে যখন এসেছি, আমাদের এই দুর্গোৎসবের মানকে, গুণগত মানকে ধরে রাখবার জন্য এবছর আমাদের আরো বাজেট বেড়েছে উনচল্লিশ লক্ষ টাকা।
কতদিন চলবে অনুষ্ঠান?
অনুষ্ঠান প্রায় আমাদের আট দিন চলবে এবং তার আগেই তৃতীয়া থেকে আমরা শুরু করবো এবছর আমাদের অনুষ্ঠান, এবং দশমীর পরও দুদিন থাকবে আমাদের এই উৎসব।
গত দু বছর জলের উপরে প্যান্ডেল তৈরি করে চমক তৈরি করেছিলেন, এবারে কি জল ছেড়ে গ্রাউন্ডে এসেও কি আপনারা একটা চমক দিতে চলেছেন?
আমাদের দৃঢ় বিশ্বাস জলের চেয়েও এবছর আমাদের আরো বেশি চমক হবে, কারণ এই যে প্রেম মন্দির খুব পুঙ্খানুপুঙ্খ সূক্ষ্ম কাজ রয়েছে, এতে মানুষের ঢল অবশ্যই নামবে। আমাদের এই মাঠে দুর্গ এই যে মণ্ডপ, এর সামনেই আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে মেলা বসবে। নাগরদোলা থেকে শুরু করে চক্র রেল থেকে শুরু করে অনেক কিছু আমাদের এখানে মেলা বসবে। মানুষকে আমরা আকর্ষণ করে তুলতে পারবো আমাদের এই মেলাটাকে এবং উৎসবটিকে।
পশ্চিম মেদিনীপুর নয়, সারা রাজ্যের কাছে কি একটা চ্যালেঞ্জ করে দাঁড়াবেন আপনারা?
অবশ্যই বিগত বৎসরেরও আমরা দেখেছি যে আমরা শহরে গিয়ে মেলা দেখতে যেতাম, পুজো দেখতে যেতাম, ঠাকুর দেখতে যেতাম, কিন্তু গত দু বছর যাবৎ আমাদের জলচক দুর্গোৎসবকে কিন্তু সারা রাজ্য কেন, রাজ্যের বাইরে থেকেও এসেছে আমাদের, এমনকি বিদেশেরও যারা এই মুম্বাইয়ে ছিল তারাও কিন্তু আমাদের এখানে এসেছেন। বা আমাদের মন্দির হচ্ছে, সেই মন্দিরে স্থায়ী মন্দিরের জন্য ওনারা অর্থ সাহায্য করেছিলেন। এবছরও আমরা সবার কাছে আজকে বার্তা দিতে চাই, আমাদের যে দুর্গা মন্দির হচ্ছে স্থায়ীভাবে, সেখানে যেন সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন।
প্রত্যন্ত গ্রামে এই ধরনের একটা পুজো, এরকম একটা থিম, কিভাবে আপনারা এই বাজেটে আসতে পারেন, মানে কি?
আচ্ছা, আমাদের স্থায়ী সদস্যরা রয়েছেন, উনারা অক্লান্ত পরিশ্রম করেন, সবাই, কেউ বাদ না, সবাই অক্লান্ত পরিশ্রম করেন। এছাড়াও স্থানীয় যে অধিবাসী বৃন্দ, যারা দুর্গোৎসব প্রেমী, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন। এইভাবেই আমরা আমাদের অর্থ সংগ্রহ করি।
কি নাম, কি দায়িত্ব?
আমার নাম কার্তিক চন্দ্র বেরা, আমি এই দুর্গোৎসব কমিটির সম্পাদক। আমাদের আরো দুজন সম্পাদক রয়েছেন, আমার বন্ধু অশ্বিনী কুমার ঘোড়াই এবং আমাদের দীপক কুমার প্রধান, উনিও সম্পাদক। আমাদের কার্যকরী সভাপতি রয়েছেন তাপস কুমার জানা মহোদয় এবং আমাদের এখানে সভাপতি এই জলচক নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তনেরই প্রধান শিক্ষক শ্রী তরুণ কুমার চক্রবর্তী মহোদয়।
আমরা এখানে দীর্ঘদিন ধরে পুজোর কাজ চালাচ্ছি। এখন নতুন প্রজন্ম তারা এই সমস্ত দেখাশোনা করেন। এবছর সকলেরই সকলে চাইছেন আমাকে ঠাকুরটা মানে দান করতে হবে, আমি তা মেনে নিয়ে উঠছি। সবাইয়ের কাছে সহস্র নমস্কার এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। সকলের বছরটা শান্তিপূর্ণভাবে সকলেই কাটান, কোনো রোগ বিবাদের মধ্যে না গিয়ে সুখে শান্তিতে বাস করুন, আত্মীয় বন্ধু বান্ধব সকলেই, এটাই আমরা কামনা করি।
নাম আপনার, আপনার নাম?
ঋষিকেশ দিন না
পুজো কমিটির কে?
পূজা কমিটির আমি সদস্য।
উপদেষ্টা মন্ডলীর প্রধান উপদেষ্টা।
গত দু বছরের মতো এবছরও তাদের চমক তুলে ধরবো আমরা সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়। আপনারা চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির ফেসবুক এবং ইউটিউব পেজে। ক্যামেরায় প্রদীপের সাথে আমি সব্যসাচী, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি, সময় কথা বলে পশ্চিম মেদিনীপুর।